মুই ভয় খাং রে, কিসের ভয় খাং? পাগলা আছি নি মুই? পাঁচ বছর আগত ধান মুই
এ চাচা কোটে যান?
এ যাং অল্প বাজার থেকে এসো আগমনি।
এ হাই রোড কে নাই, এদি এই তোমার জঙ্গল বাড়ির রাস্তা দিয়ে যাওয়া হইবে।
এই দশ টাকা যায় টোটো দিয়ে গেলে হাঁটি যাং।
এই যাও হইছে।
হ দেখ কি কিপটি,
কিপটিয়ে বুড়িয়ে রে এটা সেই।
সেই
এ বুড়িয়ে যে কিপটিয়ে নে, খালি বুড়িয়ে এদি ঘুরিয়ে আসতে মুখিটাই এ বুড়ি ভয় খাওয়া লাগবে, বুড়িয়ে বলে সেই ভয় খায়।
সেই ভয় খামো।
হ্যাঁ সেই ভয় খাওয়া লাগবে বুড়িয়ে। এ মান্দুল, এ রিল কেন দেখ, এ ম ফানি বড়িয়ে ভিডিও বানাইছে।
কি মজা রিলেছে রে, খাতারনাক ফানি।
এ ওই দেখিস। হ্যাঁ
ওই দেখ বুড়েছে,
চল চল, এই বুড়ি গাছকে শিখিয়ে দল, এই বুড়ি গাছকে ভয় খাওয়া লাগবে, বুড়ি যে কিপটিয়ে নে।
ভয় খামো শালার এত কিপটি।
আয় আয়।
মোর খরচ করতে করতে মোর ফাটে গার তোমরা আর হোদাল পার নাই। আমার মোর তিন মাস থেকে মুই না করো কোনো কাম। তোমরা এ কাই রে কাই রে কাই রে, এ মুই ভয় খাং, ভূত টুত দেই মুই ভয় খাং, মোক ভয় খান তোমরা? হ্যাঁ কাই রে কাই রে, এ তোমরা কত ভয় কাই রে বাঁচি যাচ্ছে। মোদি বলে দুইটি মানুষ ফাঁসি দিয়ে মারা গেছে, এদিকে আর না আইসো, দশ টাকা গাড়ি ভাড়া দিয়ে যান তাও ভালো আছে।
এ বুড়ি আজকে শোধন পাইছি, দশটার ভয় তো এই জঙ্গলের রাস্তা দিয়ে যাইবে, বুড়ি কোটে বা ফিট হয়েছে আজকে।
চল তো মা বাড়ি যাই, চল তো মা বাড়ি যাই।
হিস হিস নাই পাঁচশো টাকার মোর একেবারে ভীষণ শেষ করে দিল ছাগল। হিস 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 ইস নাই রে, শেষ করে দিল মোর, কতগুলি শেষ করে দিল।
ও চাচা কি হল?
নাই রে মোক শেষ করছে, মোক শেষ করছে। দেখ মোর ছাগল খেয়া দেয়া দেখলে কার বা ছাগল।
পাগল বাদ দাও, ভয় বলে খেলেন তোমরা।
কিসের মুই ভয় খাং রে, কিসের ভয় খাং? তুই পাগলা আছিস নি? মুই পাঁচ বছর আগত ধান মুই ভূত পুষি বেড়াইছ। এনে চেংড়া মোর মান সম্মান খাইবে, এনে মানুষের সামনে দিলে কথা না কন।
মোক সাপ একটা কামড়াইছি, হ্যাঁ তুমি নেটু সিঁড়ি খাইছ, আর এই বুড়ি মুখ চড়াল নিয়ে এই বুড়ি দেহিম র সন্ধ্যেটা আবার ধরে বুড়ি র এই ভিটে বাড়ি দিয়ে বাড়ি যাবে না।
চল চল, এই কারো ভাই খামো, ওই বাসে চলো, চল চল।
ওবা কি রে, বেশ নাটি রে ধৌ এলে এ হ্যাঁ বাস টাস গুলো কাটি মোর শেষ করে দিয়েছে ধৌ, বাগান বাড়ি কেন শেষ করছে মোর ধৌ। এ আমার হয়েছে টক যাং রে। ও ভাই কাই রে, এ ভাই ভয় লাগে না রে ভাই কাই রে, ও ভাই কাই রে, এই বন্ধ।
কি রে আ বুড়ি গেল নাহি?
নাই গেছি রে,
এ বুড়ি বুঝা গেছি রে, এটা দুটো কিছু নাই। আয় তো
চল চল।
এদি কুদি আসলো এই জঙ্গল টঙ্গল দুনিয়ে দোষ দুনিয়ার ভূতি জায়গা এখান। ওটা কাইরে এটি পড়িয়েছে বুড়ি নেই। এ সুজে বুড়ে, ওই আরে কোটে পড়িয়েছিস? এ কাইও নাই বি রেডি। এ এ ভাই, এ সন্তোষ শোন, এ ওটি ও একটা বুড়ি কাই জানি পড়িয়েছে।
এ ওটি না জানে মুই ওটি ভূত টুত বলে কি বলে, এ আমার ভয় লাগে।
আয় এ আজ কিছু না, আয়। এ বুড়িটা তুলতে উড়ে যায় না, এটা দুনিয়ার ভূতি জায়গা, এটা মালটা লাল খাইছে না কি এলা এটা বুড়ে।
তাই রে, ইয়ে কি হইল রে? হ্যাঁ, এই কবেছে ওটি দিন ধরি তো আয়, ধর ধর ধর, দেখিস না
ধর ধর
চল কবেছে ওটি ধরি।
এ বুড়ে চল রে, কবে যে ধরে যাই।
লাইটটা কোটে রে আমরা?
ও লাইট কে বীর কোটে হাড়ে দিয়ে আসলাম। এ বুড়ে গাড়ি ফেলে দে, লাইট কে হাড়ে দিয়ে আসলাম।
এ চল চল, পড়ে এলা সব ধরি যায়, আগত বুড়ে দেখাই করবি।
কোটে এলা জঙ্গল বাড়ি যদি পড়ছে। এ বুড়ের জন্য মুই টরলাইট টরলাইট সবগুলো হাড়ে।
খায় না তা ওজন দেয়।
চল চল, বুড়ে খায় না দেখো, ধরি চল।
বুড়ে খায় না ওজন দেখ ইয়ে।
পরিবেশ এলা আছে কি নাই দেখ।
এ আছে কবরে টক ডাহা বুড়ে মরে নালে বুড়ে হতে ও জঙ্গল বাড়ি শুতি আছে, টক ডাহা ভয় টয় খাইছে ওই কি এলা হয়েছে এই জঙ্গল বাড়ি শুতি আছে।
র র র কবরেজ অল্প মন্ত্র আছে। র র র কি ভয়টা খাইছে নি? র র মুই তো হইলে পাং না এই কবরেজটা দেখাং। র কবরেজটার মন্ত্রণা আছে। র উস্তাদ উস্তাদ, ওই যে পেছনে নিচ্ছি।
কি হয়েছে রে? কি হয়েছে?
এই দেখাঙলা এই বুড়ে অতি উল্টি পড়ে আছে জঙ্গল বাড়িতে, মালটাল খাইছে না এলা ভূতে ধরিলি
ঠ্যাং দিলে ভালো করে দিয়ে তুই অদি যা বস। দাও এনে কি হয়েছে?
যা বুড়ি উল্টি পড়ে মরে আরো।
ধর ধর ধর, ছাড়ি না দিস. আবেশ আন্দার মান্দার সাধু কালান্দার সু সর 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 দাও কি হয়েছে?
সাইডে সাইডে
এর আগে আনতো আগে। এবার এটা পেত্তানি দিচ্ছি রে।
এলা ছাড়ে দে।
ভালো করে দে, ভালো করে দে, সামনে ছাড়া লিখবি। সর দিতি সর, এটা মাইক বসা লিখবি।
যা যা।
সর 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 সর। কি হয়েছে এটা দাও। এই কি হয়েছে রে? এই কি হয়েছে? তোর গাছ দেওয়া যাচ্ছে রে। এই কথা কা, কি হয়েছে? ভাই দৌড়ে রে, দৌড়ে রে, দৌড়ে দৌড়ে দৌড়ে।
ফিরে উঠিব না ওই জঙ্গলের রাস্তা দিকে কে।
তুই কি কইছিস তাওড়ে ফেলে দিম।
এ হইছে হইছে।